এই ছোট বোন, তুমি আমাকে এক কেজি কমলা দাও তো।
ঠিক আছে ভাইয়া, দিতাছি এক কেজি ফল।
আরে বুঝলাম না, সে ফল না দিয়ে কি করে?
আপনি একটু দাঁড়ান, আমি দিচ্ছি।
এই তুমি কি করতেছো? তোমার হাতের লেখাটা তুমি লিখে নাও।
ঠিক আছে ভাইয়া, কোনো সমস্যা নেই, আপনাকে দিয়ে নি। যাক, ভাইয়াকে ভালো ভালো ফলগুলা বেচে দিই।
আচ্ছা বোন, তুমি কোন ক্লাসে পড়ো?
ভাইয়া আমি ক্লাস ফাইভে পড়ি।
তুমি ক্লাস ফাইভে পড়ো, আর তুমি স্কুলে না গিয়ে তুমি আজকে দোকানদারি করতেছো কেন?
ভাইয়া এটা আমার ভাইয়ের দোকান, আমার ভাই খুব অসুস্থ। ভাইয়া দেখতেছেন না দোকানে অনেকগুলা ফল রয়েছে, তাই জন্য সকালে সকাল দোকানটা খুলছি স্কুলে না যায়া। এই ফলগুলো যদি না বিক্রি করি তাহলে তো নষ্ট হয়ে যাবে, তাই জন্য স্কুলে যাইতে পারি না। তাই জন্য সকালে এসে দোকানটা খুলছি। স্কুলের কতগুলো হাতের লেখা ছিল এই দোকানে বসে শেষ করতেছি। ভাইয়া এখন তো আমি স্কুলে ফিস দিতে পারি নাই। ভাইয়া এই ফলগুলো যদি না বিক্রি করতে পারি তাহলে স্কুলে ফিসও দিতে পারবো না, ভাইয়ের ওষুধও কিনতে পারবো না। এই ফলগুলো বিক্রি কইরা ভাইয়ের ওষুধও কিনবো, স্কুলে ফিসও দিব। তাই স্কুলে না যায় সকাল সকাল দোকানটা খুলছি।
আচ্ছা ছোট বোন, তুমি সকাল থেকে এই পর্যন্ত কয় টাকা বিক্রি করছো?
কি বলবো ভাইয়া, সকাল থেকে এখনো একটা ফল বিক্রি হয়নি। ভাইয়া আপনি আমার প্রথম কাস্টমার।
আচ্ছা বোন, তোমার কি বাবা মা নাই? আর তোমার ভাইয়া কোথায়?
ভাইয়া আমার মা বাবা ছোটবেলা মারা গেছে, আমার ভাইয়া আছে অসুস্থ।
তাহলে কি তোমার ভাইয়া তোমাকে বড় করছে?
ভাইয়া আমার মা বাবার ভালোবাসা দিয়ে আমার ভাইয়া বড় করছে। ভাইয়া এই যে লেখাপড়া করতেছি, এই লেখাপড়া আমার ভাইয়া অনেক কষ্ট করে পড়ালেখা করতেছে।
আচ্ছা তুমি লেখাপড়া করে কি হতে চাও বলো তো?
ভাইয়া আমি লেখাপড়া করে কোটিপতি হতে চাই।
মাশাআল্লাহ, তোমার চিন্তা ভাবনা তো অনেক বড়। যাক আলহামদুলিল্লাহ, তোমার মনের আশা আল্লাহ তাআলা পূরণ করুক। আর ছোট বোন, তুমি কোটিপতি কেন হতে চাও?
এই ছোট্ট একটা জীবনে অনেক কষ্ট করছি, কোটিপতি হয়ে সব কষ্ট ভুলে যেতে চাই। আর আমার মতো যারা আছে পড়ালেখা করতে পারে না তাদেরকে আমি সহজে দিয়া করতে চাই। যাক অনেক কথা বলছি ভাইয়া, এই নেন আপনার এক কেজি ফল।
আচ্ছা ঠিক আছে, এই নাও ছোট বোন টাকাগুলা,
ভাইয়া এতগুলো টাকা দিচ্ছেন আমাকে?
তুমি সবগুলো টাকাই রেখে দাও। এখানে যেগুলো টাকা আছে সবগুলো টাকাই তোমার কাজে লাগবে।
ভাইয়া আমি আপনাকে চিনি না জানি না, এতগুলো টাকা নিব?
এতদিন তোমার কেউ ছিল না, আর তুমি আজকে থেকে আমাকে বড় ভাই মনে করতে পারো। আর এই বড় ভাই মনে করে এই টাকাগুলো রেখে দাও।
তারপরও ভাইয়া এতগুলো টাকা আমার পক্ষে নেওয়া সম্ভব না।
আরে বোন, তুমি টেনশন করতেছো কেন? তুমি ভাই মনে করে নিশ্চিন্ত টাকাটা নিতে পারো। আর এখানে যেগুলো টাকা আছে এগুলো তুমি রেখে দাও, তোমার কাজে লাগতে পারে।
আল্লাহ ভাইয়া আমাকে এতগুলো টাকা দিছে, এই টাকাগুলো দিয়া স্কুলে ফিসও দিতে পারবো, ভাইয়ের ওষুধও কিনতে পারবো।
হ্যাঁ আল্লাহ। জ্যোতি বন্ডি কি করতেছস? জ্যোতি বন্ডি আজকে কোনো বেচা কেনা হইছে?
হ্যাঁ ভাইয়া, এই ভাইয়ার কাছে এক কেজি ফল বিক্রি করছি। ভাইয়া তোমার অসুস্থ শরীর নিয়ে কেন দোকান আসছো? আমি তো একলাই দোকানদারি করতে পারবো। ভাইয়া তোমাকে না বললাম বাসায় রেস্ট নিতা, তো তুমি দোকানে আসলো কেন?
বন্ডি বাসায় থেকে তো টেনশন হইতেছে, তুই কি করতেছস না করতেছস দেখতে আইস। তাই অসুস্থ শরীর নিয়ে আসলাম তোরে দেখতে, তুই কি করতেছস রে বোন? জ্যোতি রে বোন, তোর হাতে এত টাকা কেন?
ভাইয়া দেখো এই ভাইয়াটা আমাকে কতগুলো টাকা দিছে।
জ্যোতি বন্ডি, তোর এতগুলো টাকা দিল, তুই কি ওনারা চিনস?
ভাইয়া আমি সবকিছু শুনছি ছোট বোন থেকে, আর আপনি নাকি অনেক অসুস্থ, আর সেই জন্য আমি ছোট বোনকে কতগুলো টাকা দিছি যে আপনার ওষুধ কিনে নেবে, আর ছোট বোনের স্কুলের ফিসটাও দিয়ে দিবে। আর এখানে যেগুলো টাকা দিছি এগুলো দিয়ে ওর স্কুলের ফিস দিয়ে আসবে, আর আপনার জন্য কিছু ওষুধ নিয়ে আসবে। আর আরেকটা কথা বলি, এই যে আমার ভিজিটিং কার্ড, কার্ডটা আপনি রাখেন, এই কার্ডটা আমার। আর আপনি যদি কোনো সমস্যা পড়েন তাহলে আমাকে নক করবেন, এখানে আমার নাম্বার দেওয়া আছে। আর এই কার্ডটা কখনো হারাবেন না। আর ঠিক আছে, তোমরা থাকো, আর আমার সাধ্য অনুযায়ী যতটুকু পারি তোমাদেরকে হেল্প করবো। ঠিক আছে, আল্লাহ হাফেজ, ভালো থাকো। আর বন্ধুরা, আমাদের ভিডিওটা আপনার কাছে কিরকম লাগলো? যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে ফলো করে পাশে থাকবেন। ধন্যবাদ।